বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়ে আছি খুলনা শহরের পিটিআই মোড়ে। এটা হলো পিটিআই মসজিদ, পাশে হলো খুলনা সিটি কর্পোরেশনের 28 নম্বর ওয়ার্ড অফিস। এটা একটা ব্যস্ততম রোড। এই রোডটি খুলনা যশোর রোড, রূপসা থেকে ফুলবাড়ি গেট, শিববাড়ি, ফুলবাড়ি গেট, দৌলতপুর হয়ে যশোর চলে গেছে। এইটা এত ব্যস্ততম রোড, ভবিষ্যতে এই রোড পারাপার হতে আমাদের হিমশিম খেতে হবে। হ্যাঁ, এখানে নতুন কয়েকটা ওভারব্রিজ তৈরি হচ্ছে, যে জায়গাটা এই মসজিদের পাশ দিয়েই শুরু হচ্ছে। আমি যে দোকানে দাঁড়িয়ে এই ভিডিওটি করলাম, এই দোকানটির নাম স্টুডিও ফটো টাচ। হ্যাঁ, এই ফটো টাচে এসে সবাইকে ছবি তোলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।